তাদের মূল প্ল্যান। এই কারণে আমি মনে করি এটা অত্যন্ত গুরুত্ব সহকারে কলকাতা পুলিশ যেমন কাজ করছে, আমাদের বাংলাদেশ পুলিশ কাজ করছে, যার প্রেক্ষিতে আমাদের ক্রিমিনাল প্রসিডিওর অনুযায়ী যেহেতু হত্যার শুরুটা বাংলাদেশ, শেষটা হলো কলকাতা, এই জন্য আমরা মনে করেছি যে তদন্তকারী কর্মকর্তা হিসেবে আমাদের দুই দেশের, আপনারা জেনেছেন যে ওনারা আমাদের বাংলাদেশে গিয়েছেন, আমরাও এখানে এসেছি। আমাদের মধ্যে অনেক চমৎকার সম্পর্ক এবং আমরা একে অপরের সাথে কথা বলছি, অনেক দূর এগিয়েছি। আশা করি অতি স্বল্প সময়ের মধ্যে ওনারা যেভাবে কাজ করছেন, আমরাও এসেছি, আমরাও কোনোভাবে কোনোভাবে সহযোগিতা করতে পারি কিনা, আমরা মনে করি এটা দ্রুত সম্ভব। পুরো লাশটা না পেলেও তার অংশবিশেষ আমরা আশা করি উদ্ধার করতে পারবো। তবে এটা মনে রাখতে হবে আমাদের যে ক্রিমিনাল প্রসিডিওর অনুযায়ী লাশের অংশবিশেষ উদ্ধার না হলে কিন্তু মামলাটা নিষ্পত্তি করা যাবে না। সেই কারণে আমাদের মূল কাজটি হচ্ছে দুটো, একটা হলো লাশ অথবা লাশের অংশবিশেষ উদ্ধার করা, অন্যদিকে আরেকটি কাজ হচ্ছে অপরাধী শনাক্ত করা, মানে তাদের জিজ্ঞাসাবাদ করা, তাদের সাথে অন্য কোনো চক্র জড়িত কিনা সেগুলো খুঁজে বের করা।
ওই যে কাটার দিয়ে বডি কেটেছে, সেই কাটারের কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না।
সেই জায়গায় স্যার বলা হচ্ছে যে 14 তারিখ, 14 তারিখের ঘটনা।
Sir, what's the recent update regarding this case? And today you came to